আসসালামু আলাইকুম। ব্যাটিং নিয়ে কথা বলছি, শুধুমাত্র ব্যাটিং। সাকিব আল হাসানের সেরা টেস্ট ইনিংস কোনটা? সাকিব আল হাসান টেস্টে ডাবল সেঞ্চুরি করেছেন, সেঞ্চুরি করেছেন, ম্যাচ উইনিং নক খেলেছেন, কিন্তু তারপরও আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে ডাবল সেঞ্চুরি কিংবা সেঞ্চুরির ইনিংসগুলো না, সাকিব আল হাসানের একটা চুরাশি রানের ইনিংস ছিল দু হাজার সতেরো সালে বাংলাদেশ যখন মিরপুরে অস্ট্রেলিয়াকে টেস্ট ম্যাচ হারায়, সেই পার্টিকুলার টেস্ট ম্যাচটাতে। ইনফ্যাক্ট আমরা সবসময় ওই টেস্ট ম্যাচটাতে সাকিবের বোলিং নিয়ে অনেক কথাবার্তা বলি, কিন্তু মূলত সাকিব ম্যাচের মোমেন্টামটা বাংলাদেশের দিকে শিফট করেছিলেন ব্যাটিংয়ের সময়টাতেই। যাদের মনে আছে তারা যদি একটু স্মৃতিটা রোমন্থন করেন, একটা সময় বাংলাদেশ দশ রানে তিন উইকেট চলে গিয়েছিল, অর্থাৎ আর্লি মর্নিং একটা ড্যাম্প কাইন্ড অফ কন্ডিশনে খেলা চলছিল, ব্যাটাররা ঠিকঠাক মতো বলের বাউন্সটাই বুঝে উঠতে পারছিলেন না, প্যাট কামিন্স কিছু বুঝে ওঠার আগে তিন তিনটা উইকেট বাংলাদেশের সেই জায়গায় তার বোলিং তোপে চলে গিয়েছিল, সাব্বির রহমান তিন নম্বর উইকেটটা তারই গিয়েছিল। সব কিছু মিলিয়ে ওই সময়টাতে বাংলাদেশের জন্য খুব ডিফিকাল্ট কাইন্ড অফ একটা সিনারিও ছিল। এখন খুব স্বাভাবিকভাবেই যখন দশ রানে তিন উইকেট পড়ে যায়, তখন যে কোনো ব্যাটসম্যান যখন ক্রিজে আসেন তখন কি চিন্তা করবেন? ওয়েল, তিনটা উইকেট পড়ে গেছে, আমাকে একটু ধরে খেলতে হবে, ইনিংসটাকে রিবিল্ডিংয়ে যেতে হবে। না, সাকিব আল হাসান সেই কাজটা করেন নাই। ইনফ্যাক্ট ওই ম্যাচটাতে, ওই ইনিংসটাতে সাকিব আল হাসানের যোগ্য পার্টনার ছিলেন তামিম ইকবাল খান। এই দুইজনের একশো পঞ্চান্ন রানের পার্টনারশিপটা ছিল অ্যাগ্রেসিভ ক্রিকেট। আমরা এখন বাজবল ক্রিকেটের কথা বলি, তবে আধুনিক ক্রিকেটে বাজবলের যে জায়গাটা, আমার কাছে মনে হয় যে ওই পার্টিকুলার ইনিংসটা একটা অনেক বড় এক্সাম্পল ছিল। বাজবল ক্রিকেটটা দু হাজার সতেরো সালে সাকিব তামিম খেলেছিলেন। খেয়াল করে দেখবেন, যারা Highlights দেখার সুযোগ রয়েছে খেয়াল করে দেখবেন, সাকিব যখন প্রথমে ব্যাটিং করতে এসে প্রথম স্কোরিং শটটা খেললেন, সেটা অফ স্ট্যাম্পের বাইরে তাকে একটা প্রলোভন দেয়া বল ছিল। খুব স্বাভাবিকভাবে ব্যাটসম্যান দশ রানে তিন উইকেট পড়ে যাওয়ার পর চিন্তা করুন বলটাকে ছেড়ে দেই, না, সাকিব কাট করেছেন। ওই ইনিংসটাতে সাকিব কাটের মাধ্যমে স্কোয়ার অফ the wicket অনেক রান নিয়েছেন এবং জশ হেজলউড পার্টিকুলারলি সাকিবকে আউটসাইড অফ স্টাম্প বেশ কিছু বল করে টেম্পটেড করার চেষ্টা করছিলেন। সাকিব আল হাসান টেম্পটেড হয়েছেন, এমন না যে বলগুলো ছেড়ে দিয়েছেন। আমরা এখানে এইটা বলতে আসি নাই যে সাকিব ধৈর্যর সহকারে ব্যাটিং করেছেন, তাকে আউটসাইড অফ স্ট্যাম্প বল দেয়া হয়েছে, সাকিব আল হাসান কাট করেছেন এবং কাটগুলো এমন না যে গ্রাউন্ডেড কাট, কাটগুলো করেছেন তিনি এরিয়াল কাট। এবং এই জায়গাটাতে একটা সিগনিফিক্যান্ট বৈশিষ্ট্যের জায়গা, আপনারা যদি সাকিবের ওই দিনের ওয়াগন হুইলটা খেয়াল করে দেখেন, ম্যাক্সিমাম নাম্বার অফ শটস তিনি খেলেছেন square of the wicket. So এই যে যখন তাকে বারবার অফ স্ট্যাম্পের বাইরে এই ধরনের বল করা হচ্ছে, তিনি কাট করছেন, রান বেড়ে যাচ্ছে, বোলার কিন্তু তখন তার প্ল্যানটাকে পরিবর্তন করবেন, ফিল্ড সেট আপ ছড়িয়ে ফেলবেন। ইনফ্যাক্ট তখন স্পিনার আসবে এবং স্পিনার আসার পর নেথান লায়ন, আমরা জানি তিনি কোন মাপের স্পিনার, নেথান লায়ন সাকিবের জন্য আউটসাইড অফ একটা প্যাকড ফিল্ড সেট আপ করেছিলেন, কিন্তু সাকিব সেক্ষেত্রে তাকে প্রথম স্কোরিং শটটা করেছেন সুইপের মাধ্যমে মিড উইকেট অঞ্চল দিয়ে। সো এই রিস্কটা সাকিব নিয়েছেন। ওই সময়টাতে সাকিব এবং তামিম দুজনেই চিন্তা করেছেন attack is the best defence. তারা attack is the best defence ওই মূল মন্ত্রকে সঙ্গে নিয়েই খেলেছেন। এবং আমার কাছে মনে হয় যে বাংলাদেশের টেস্ট ক্রিকেট ইতিহাসে এই পার্টনারশিপটা best পার্টনারশিপ, একশো পঞ্চান্ন রানের পার্টনারশিপ যেটা সাকিব আল হাসান এবং তামিম ইকবাল করেছেন। রানের সংখ্যাটা কম হতে পারে, একশো পঞ্চান্নর চাইতেও বড় বড় পার্টনারশিপ আছে। সাকিব আল হাসানের এই চুরাশির চাইতেও আরও অনেকের অনেক বড় বড় ইনিংস আছে, সাকিবের নিজেরই অনেক বড় ইনিংস আছে। কিন্তু ওই সিচুয়েশনে অস্ট্রেলিয়ার মতো প্রতিপক্ষের বিরুদ্ধে দশ রানে তিন উইকেট পড়ে যাওয়ার পর ইনিংসটাকে ওইভাবে সাজানো ওই কন্ডিশনে it was something else. In fact একটা শট আমার খুব ভালো মতো মনে আছে, খেয়াল করে দেখবেন, সাকিবের জন্য সিলি পয়েন্টে ফিল্ডার রাখা হয়েছিল, সাকিব সেটার উপরে অ্যাটাক করেছেন। অ্যাটাক করে কি করেছেন, সিলি পয়েন্টে যে ফিল্ডারটা রাখা হয়েছে ওই ফিল্ডারকে ভয় দেখিয়েছেন, এখান থেকে ফিল্ডার সরাও নয়তো কিন্তু আমি মারবো। এক্স্যাক্টলি ব্যাপারটা সেরকমই হয়েছে। এরপরে অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন কিন্তু ওই জায়গা থেকে ফিল্ডার সরিয়ে নিয়েছেন, কারণ ওই যে সাকিব অ্যাটাকিং ক্রিকেট খেলছেন, তিনি তখন ডিফেন্সিভ ক্রিকেট খেলছেন না। ওই সিলি পয়েন্টের ফিল্ডারটা থাকে এই কারণে যাতে ব্যাটসম্যান ডিফেন্সিভ ক্রিকেট খেললে তখন আউটসাইডে যে উইকেট পড়ার সম্ভাবনা থাকে। সো সাকিব অপোনেন্ট টিমের সঙ্গে মাইন্ড গেমটা খেলেছেন ওই সময়টাতে, অপোনেন্ট টিমকে এই প্রেশারটা দিয়েছেন যাতে তারা ফিল্ড সেট আপটা ছড়িয়ে ছিটিয়ে নিতে বাধ্য হয়। সো এইটা কিন্তু একটা অনেক বড় প্ল্যানিংয়ের জায়গা যে আমি অপোনেন্ট টিমের প্ল্যান এ কে প্ল্যান বি, প্ল্যান বি কে প্ল্যান সিতে রূপান্তরিত করব আমার এই নেচারের ক্রিকেটের মাধ্যমে। এবং ওই যে বাজবলের যে মূল তত্ত্বের জায়গাটা থাকে যে অপোনেন্ট টিমের সাথে মাইন্ড গেম খেলার জায়গাটা, এটা ওই দিনের ওই পার্টনারশিপে সাকিব আল হাসান এবং তামিম ইকবাল করেছিলেন। এবং আমি বলবো যে সাকিব যতগুলো টেস্ট ইনিংস খেলেছেন ব্যাটিংয়ে, এটাই আমার দেখা সবচাইতে সেরা ইনিংস। এবং এই ইনিংসটাকে নিয়ে আমি, এই পার্টনারশিপটাকে নিয়ে আমি তামিম ইকবাল খানকে জিজ্ঞেস করেছিলাম যে আসলে ওই পার্টনারশিপটায় তাদের চিন্তাধারার জায়গা কোথায় ছিল, কি ছিল, কারণ যখন দশ রানে তিন উইকেট পড়ে গেছে এরকম একটা ডিফিকাল্ট কন্ডিশনে তারা ডিফেন্ড না করে বা ডিফেন্সিভ ক্রিকেট না খেলে তারা অ্যাটাকিং ক্রিকেট খেলেছেন। একটু জেনে আসবো তামিম ইকবাল কি বলেছেন, আবার একটু আপনাদেরকে শুনিয়ে আসি।
এখন when you're ten for three, you don't have anything else rather than আমরা চিন্তা করছি যে attack is the best option, because ওই যে ধরনের উইকেট আমরা খেলছিলাম, মানে one of the most difficult wickets you you will come across. এখন ওই জায়গায় যদি আপনি if you defend too much, there will be one ball that will get you out, আপনি যেই হন না কেন, এমন ধরনের উইকেট ছিল। সো আমরা আমরা ওই ক্যালকুলেটেড রিস্ক নিয়েছি অ্যান্ড that paid off. মজার কথা হলো, we never discussed.
Okay.
We never discuss. অনেক সময় হয় কি, যখন কমেন্ট্রি করে বা আপনারা যখন বসে চিন্তা করেন, looks like a lot of things is happening or people are thinking.
হুম hmm hmm
It doesn't happen like that, I promise you. We have never ever discussed that তুই ওদিক থেকে মার, আমি এদিক থেকে মারতেছি। নো, আমরা মারতেছি, লাগতেছে, চলছে, হ্যাঁ, well done, keep on batting, keep on batting, keep on batting. হ্যাঁ, The time we discussed when we were in a comfortable space. So when I think uh, I was I got out on seventy something, uh, my partner scored sixty plus. So when we were both were batting on fifty, প্লেয়াররা ফিল্ডাররা যখন পুশ ব্যাক করে নিছে, so then we were talking not to make a mistake of keep on batting. I still remember I got out uh, playing a cut shot, uh, went to third man. তার দুই বল আগে আমার পার্টনার আমাকে বলছে যে দেখে একটু লেজি মনে হচ্ছে। ওই আমরা বলি না ব্যাটিং এ, এই লেজি মনে হচ্ছে, গেট ব্যাক টু নর্মাল। দুই বলের মধ্যে আমি আউট হয়ে গেছি, ঠিক আছে? সো থিংস মানে what he told was good, মানে আমার জন্য ভালোর জন্যই বলছে, বাট আনফর্চুনেটলি আমি আউট হয়ে যাই। সো এইসব ধরনের আমাদের কমিউনিকেশন বেশি হয় rather than let's attack, let's do that, let's do that or do that. Sometimes what happens, especially in uh, O D I cricket বলেন, t twenty cricket বলেন, and sometimes in test cricket. So if I if I'm fancying a bowler, আমি যদি বুঝতেছি যে okay, this is the over and this is who I'm, I'm targeting, so I will definitely communicate with my partner that I'm going after him. So এই ধরনের কথা আমরা বলি।
তো আমরা দেখলাম যে এই ইনিংসটাকে তামিম ইকবাল নিজেও কিন্তু অনেক হাইলি রেট করেন এবং আপনাদের জন্য সেই ইনিংসের গল্পটাও তিনি শুনিয়েছেন। একটা বিষয় কিন্তু উল্লেখযোগ্য, সেটা হচ্ছে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সাকিব এবং তামিমের যে অ্যাভারেজ পার্টনারশিপের সেটা কিন্তু সবচাইতে বেশি, সেটা সত্তরেরও উপরে। I wish এই পার্টনারশিপটা কন্টিনিউ হতো, I wish এই পার্টনারশিপের এন্ডিংটা ভালো হতো, তাহলে হয়তো বা অনেক কিছুই বাংলাদেশ ক্রিকেটে অনেকভাবে আমরা সলভ করতে পারতাম। বাট দিন শেষে জীবনটা মনে হয় অনেক ক্ষেত্রে অনেকভাবে নিষ্ঠুর, এবং সেই নিষ্ঠুরতার একটা বড় এক্সাম্পল সাকিব আল হাসানকে যখন এইভাবে বিদায় দিতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেই নিষ্ঠুরতার জায়গাটা প্রকাশিত হয়। এবং সাকিব আল হাসানের মতো ক্রিকেটার, অ্যাজ আ ক্রিকেটার সাকিবকে নিয়ে কোনো সন্দেহ বা সংশয়ের জায়গা নাই, কিন্তু এটা একটা মেসেজ আগামী দিনের ক্রিকেটারদের জন্য, আগামী দিনের পাবলিক ফিগারদের জন্য, যে আপনাদেরকে দেশের মানুষ যেভাবে ভালোবাসে, মনে ধারণ করে, প্রাণে ধারণ করে, যখন আপনি কোনো দলীয়করণের দিকে যাবেন, সেটা ওই মানুষজনের মনে কিন্তু এক ধরনের কালো দাগ ফেলে দেয়। এবং সেই কালো দাগের যে জায়গাটা, ওই দায়ভার বা আপনি যে দায়বদ্ধতার জন্য দর্শকদের কাছে সমাদৃত ছিলেন, সেই দায়বদ্ধতাকে প্রশ্নবিদ্ধ করে, এবং সেই প্রশ্নবিদ্ধই করেছে। এখন বাস্তবতা আমাদের সবারই মেনে নিতে হবে, বাস্তবতা আমরা সবাই মেনে নিচ্ছি, কষ্ট হলেও মেনে নিতে হবে, কিছু করার আসলে নাই। তো এটা আগামী দিনের ক্রিকেটারদের জন্য, আগামী দিনের পাবলিক ফিগারদের জন্য একটা শিক্ষণীয় জায়গা, একটা মেসেজ যে আপনি যখনই কোনো পদক্ষেপ নেবেন, আপনি এমন একটা অবস্থানে গেছেন যেখানে আপনাকে অনেকে রোল মডেল হিসেবে চিন্তা করে আপনার মতো হতে চায়, আপনাকে চিন্তা করে তার নিজের জীবনটাকেও আপনার মতো করতে চায় বা আপনাকে রোল মডেল ভাবে, ওই মানুষদের সাথে, ওই ধ্যান ধারণা নিয়ে যারা বড় হচ্ছে তাদের সাথে আপনাকে তো অবশ্যই জাস্টিসটা করা খুব প্রয়োজন। এখন সেটা করতে না পারলে তখন পরিণতির জায়গাটা এরকমই হয়। সে পরিণতি আর কারো না হোক এই প্রত্যাশা রেখে সাকিব আল হাসানের ক্রিকেট ক্যারিয়ারের প্রতি শ্রদ্ধা রেখে এখানেই শেষ করছি। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।